আমাদের প্রতিটা মানুষের জীবনই কিন্তু একদমই বাস্তব, কোনো নাটক বা সিনেমা না। তবে আমরা ভ্লগাররা অনেকেই কিন্তু ফেকভাবে সাজিয়ে গুছিয়ে নাটক সিনেমার মতো করে আপনাদের সামনে উপস্থাপন করি। আবার অনেকেই কিন্তু রিয়েলিটিটাই দেখাতে পছন্দ করি। যেমন আমি একদম রিয়েলিটি যেটা সেটাই কিন্তু আপনাদের সামনে সবসময় তুলে ধরি। গরম খাবার যেরকম খেতে আমাদের সবার ভালো লাগে, সেরকম কিন্তু আজকে গরম গরম একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর কেন গরম গরম ভিডিও সেটা তো অবশ্যই দেখার জন্য পুরো ভিডিওটা জুড়ে আমার সঙ্গেই থাকতে হবে। আশা করি আপনাদের সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় আপুরা? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন আরও একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। ঘড়ির টাইমে যখন সকাল 6:30 বাজে, ঠিক সেই সময়ে কিন্তু আমি ক্যামেরাটা অন করেছি। তো আমি কিন্তু 6টার সময় উঠেছি, উঠে কিন্তু ফিটার রেডি করে আমার বাবাকে খাইয়ে দিয়েছি। আর ও কিন্তু খেয়ে দিয়ে ওভাবেই ঘুমাচ্ছে। দুধ কিন্তু ফিডার একটু বেশি করেছে দেখেছেন। মাঝে মাঝে কিন্তু এই সকালবেলা ওকে ফিডার খাওয়ানোর সময় ও উঠে যায়, তারপর আর ঘুমায় না, অনেক পরে ঘুমায়। আবার মাঝে মাঝে দেখা গেছে ঘুমের মধ্যেই খেয়ে নেয়, তো খেয়ে ওভাবেই ঘুমাতে থাকে। আজকের দিনটাও ছিল ঠিক সেরকম, ও ঘুমের মধ্যেই খেয়ে আবার ঘুমাচ্ছে। তো আমার জন্য এটা প্লাস পয়েন্ট, কারণ আমি খুব রিল্যাক্সে সকালের কাজগুলো সেরে নিতে পারবো। আর আমি হচ্ছে মাঝখানে শুই, এক পাশে রোজা শয় আর এক পাশে শোভানা। তো দুই বেবিকে নিয়ে আমি হচ্ছে এক রুমে শুই আর আপনাদের ভাইয়া হচ্ছে আরেক রুমেই শয়, কারণ চারজন আসলে এক বেডে জায়গা হয় না। তো আমি কিন্তু এখন নেমে পড়েছি বিছানা থেকে, শুরু করে দিব প্রতিদিনের কাজকর্ম। আর আমার ভিডিও আসলে কখনো কেউ করে দেয় না, আপনারা প্রায় সময় আমাকে জিজ্ঞেস করেন আমার ভিডিও কে করে দেয়। আমার ভিডিও হচ্ছে এই যে এই ট্রাইপডটাই করে দেয়। আর এখন হচ্ছে এটাকে আমার সাথে নিয়ে নিলাম, আর আমি যা কাজকর্ম করব সব কিছু কিন্তু ইনিই ভিডিও করবে। তো আমি হচ্ছে ফ্রেশ হয়ে নিয়েছি, আর এরপরেই কিন্তু আমি চিয়া সিডটা ভিজিয়ে নিচ্ছি। তো আমি হচ্ছে খুব দ্রুততার সাথে সংসারের সমস্ত কাজগুলো করে ফেলবো, কারণ গত বৃহস্পতিবার থেকে রোজার কিন্তু পরীক্ষা শুরু হয়ে গিয়েছে। আর আজকে শনিবার, আজকেও 9টার সময় ওর পরীক্ষা আছে। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, আজ সকালে যে কাজকর্মগুলো আমি করেছি সেগুলোর ভিডিও শ্যুট করে সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আর এ কারণেই কিন্তু গরম গরম ভিডিও বলেছিলাম যে আজকের ভিডিও আজকেই আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি চিয়া সিডটা ভিজিয়ে রেখে এসে তারপরে হচ্ছে ভাতটা বসিয়ে দিচ্ছি আর ডিম সিদ্ধ বসিয়ে দিব, কারণ আজকে রান্না হবে গরম গরম ভাত, সেই সাথে হচ্ছে আলু দিয়ে ডিম তরকারি আর হচ্ছে পুঁই শাক ভাজি। আপনাদের ভাইয়া আমাকে রাতে বলেছিল যে সকালবেলা হচ্ছে সে তার শরীরের কন্ডিশন বুঝে তারপর হচ্ছে দুপুরে খাবে কি খাবে না সেটা আমাকে জানাবে, তারপরে যেন রান্নাটা করি। যদি আগে থেকেই বলে দিত তাহলে কিন্তু আমি সকালবেলাতে তার রান্নাটাও করে ফেলতাম। যদিও আপনাদের ভাইয়া সকালবেলা কখনোই খায় না, দুপুরে রান্নাটা আর কি আমি সকালেই করে ফেলতাম। তবে গতদিন যেহেতু শুক্রবার গিয়েছে, সারাদিন হচ্ছে পোলাও মাংস, আবার রাতের বেলা হচ্ছে আলু পরোটা এগুলো খাওয়া হয়েছে। কারণ আপনাদের ভাইয়া হচ্ছে ক্যালোরি মেপে মেপে খাবার খায়, সে সবসময় ডায়েটের মধ্যেই থাকে, সে কারণে কিন্তু সে মানে সবসময় উল্টাপাল্টা খাবার দাবার খায় না আমাদের মতো, ভাতটা কিন্তু সে অ্যাভয়েড করে। তবে শুক্রবার যেহেতু একটু স্পেশাল, তো সে কারণে শুক্রবার সে হচ্ছে কোনো ডায়েট মেনটেন করে না, শুক্রবার হচ্ছে খাবার দাবার খায়। তবে পুরো সপ্তাহ কিন্তু সে ক্যালোরি মেপে মেপে তারপরে হচ্ছে খাবারটা খায়। যেমন সকালে কোনো কিছুই খায় না, দুপুরবেলা হচ্ছে সে শুধুমাত্র অ্যাপেল সিডার ভিনেগার দিয়ে গরম পানি, চিয়া সিড আর হচ্ছে সবজি দিয়ে যে মাছটা রান্না হবে সেটাই খাবে, আর কোনো কিছুই খাবে না। রাতের বেলা হচ্ছে টক দই, তারপর হচ্ছে শসা এগুলো দিয়ে, বাদাম এগুলো দিয়ে সে হচ্ছে একটা সালাদ তৈরি করে খাবে, আর হচ্ছে একটা বিটরুট দিয়ে জুস তৈরি করে খাবে। এগুলোই হচ্ছে তার সারাদিনের খাবার দাবার। তো সকালবেলা তো আমাকে এখনও বলেনি যে সে দুপুরে খাবে কি খাবে না। দুপুরে খাবারটা যদি স্কিপ করতো তাহলে এই খাবারটাই রাতে খেত, আর রাতে যে খাবারটা খেত সেটা কিন্তু স্কিপ করে ফেলতো আর কি। তো সে কারণে আমি আমাদের রান্নাগুলোই করছি, আমাদের বলতে আমার আর রোজা রান্না বাড়া। তো গত দিনের রাতে যে থালা বাসনগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো কিন্তু গুছিয়ে ফেললাম। আর এদিক থেকে আমার ডিমটাও সিদ্ধ হয়ে গেছে, এখন হচ্ছে ডিমগুলো ছিলে নিচ্ছি। আমি জাস্ট আমার বেলা 11:30 পর্যন্ত যে কাজগুলো করি সেগুলোরই কিছু কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব। এতেই দেখবেন আপনাদের মাথা ঘোরাচ্ছে, কারণ আমাকে প্রতিনিয়ত আমার আপুরা বলে তুমি ছোট ছোট দুই বাচ্চা নিয়ে কিভাবে যে এত কাজ করো, দেখলেই আমাদের মাথা ঘোরায়। আমি তো আমার কাজের কোনো মানে মনে হয় যে 4 ভাগ করে বা 10 ভাগ করে তার এক ভাগও আপনাদের সাথে শেয়ার করি না, তো তাতেই আপনাদের <laughs> মাথা ঘোরায়। আর আপনাদের সবার একটাই প্রশ্ন, আমি কিভাবে এত কাজ করি? আসলে আল্লাহ তাআলা করার মতো তৌফিক দান করেছেন, সে কারণেই করে যাচ্ছি। ছোট বাচ্চা থাকলে আসলে ছোট বাচ্চার মায়েদের কিন্তু এগুলো করতেই হয়। তবে আমি যেহেতু ইউটিউবিং সাথে বিজনেস সব কিছু এক্সট্রা করছি, সে কারণে আমার কষ্টটা একটু বেশিই থাকে। ভিডিও শ্যুট করা, প্রতিদিন ভিডিও এডিট করে ভয়েস ওভার করে আপলোড করা, আবার কাস্টমারের প্রতিনিয়ত ফোন, সেই সাথে পার্সেল রেডি করা, তো সব কিছু মিলিয়ে আমার অবস্থাটা একটু বেশিই তাড়াহুড়ার ওপরে থাকে। তো আমি হচ্ছে মানে আছে না ধরা বাঁধা যে কাজের টাইম, সেরকম কোনো কিছু মেনে করি না। তবে আমি সকাল থেকে কাজ শুরু করি, একদম রাতে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত ননস্টপ চলতেই থাকি। মানে দেখা গেছে এর মধ্যে 10টা মিনিটের জন্য আমার কোনো রিল্যাক্স নেই।
আমি যদি 10টা মিনিটের জন্য শোভানা বেবিকে রাখতে পারি, সেই 10 মিনিটে আমি দেখা যাচ্ছে অন্য একটা কাজ দৌড়ের উপর করে ফেলি। তো এভাবেই চলছে। তো এখন হচ্ছে এক চুলাতে আমি শাকটা বসিয়ে দিব। তো ভাতটা হয়ে গিয়েছে, সে কারণে শাকটা সিদ্ধ বসিয়ে দিচ্ছি। শাকের মধ্যে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ আর লবণ দিয়েই মূলত বসিয়ে দিব পুঁই শাকটা। অনেকে হয়তো বা আগে তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ রসুন ভেজে তারপরে হয়তো বা রান্না করে, কিন্তু আমি ফার্স্টে সিদ্ধ করে নিই, পরবর্তীতে তেলের মধ্যে রসুন দিয়ে শুকনা মরিচ দিয়ে বাগার দিয়ে দিব আর কি। আর আমি চেষ্টা করি কাজ যখন করার, একটা কাজের পাশাপাশি আরও একটা দুইটা কাজ করার জন্য, একটা কাজ নিয়ে কখনো বসে থাকি না, যাতে করে আমার সময়টা অনেক বেঁচে যায়, কোনো সময় যেন অপচয় না হয়, এই আর কি। তো এখানে হচ্ছে ডিম তরকারি রান্না করার জন্য আমি ডিমগুলো ভেজে নিচ্ছিলাম। আর আজকে দুইটা মুরগির ডিম, সেই সাথে আর ছোটো ছোটো কিছু কয়েল পাখির ডিম ছিল, সেগুলো দিয়েই রান্না করছি, কারণ রোজা হচ্ছে কয়েল পাখির ডিমগুলো খুব বেশি পছন্দ করে। আর আলু দিয়ে তরকারিটা রান্না করব, সে কারণে আলুটাও আমি একেবারে ভেজে নিচ্ছি, এতে করে তরকারির টেস্টটা খুব ভালো আসবে। তবে রান্নার সবসময় যে একই রকমভাবে করতে হবে এরকম না, এক এক সময় এক একভাবেই করা হয়। যেমন আজকে আলুটা ভেজে দিলাম, আবার মাঝে মাঝে আছে আলুটা না ভেজেই রান্না করি, শুধু ডিমটা ভেজে দেই। তো এরকমই আর কি, রান্নার তো আসলে ধরা বাঁধা কোনো নিয়ম নেই। আর আমার প্রিয় আপুরা, আন্টিরা এত ভালো রান্না করতে পারে যে আমার কাছ থেকে তাদের রান্না শিখতে হবে বিষয়টা কিন্তু এমন না। তবে আমি যেহেতু ব্লগ শেয়ার করছি সে কারণে আমার লাইফের সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি। আমার আপুরা, আমার আন্টিরা যখন ফোন দিয়ে আমাকে বলে যে আসলে আমার ভিডিওর মধ্যে রিয়ালিটি আছে, আমি একদম বাস্তব জিনিসটাই দেখাই, আর সে কারণেই তাদের কাছে আমার ভিডিওগুলো বেশি ভালো লাগে। আসলে কি যে ভালো লাগে এই কথাগুলো শুনতে। আর কিছু কিছু আপুরা তো মানে এত বেশি পাগল, কি বলবো, তারা মানে আমার ফোন নাম্বারটা পেয়ে দেখা গেছে আমাকে ফোন দেয়, ফোন দিয়ে বলে যে আপু তোমার সাথে কথা বলতে পারবো এটা কখনো চিন্তাও করিনি, একজন ভ্লগারের সাথে কথা বলছি, তোমার সাথে কথা বলে সেটা মনে হয় না, তোমার কথাগুলোর মধ্যে বা আচরণের মধ্যে কোনো মানে অহংকার যে জিনিসটা বা দাম্ভিকতা যে জিনিসটা সেটা একদমই নেই। আমি আসলে কি ব্লগার হই বা ব্যবসায়ী হই বা যেটাই হই না কেন, জীবনে যত বড়ই হই না কেন বা যেরকমই হই না কেন, আমার মধ্যে কখনো অহংকার জিনিসটা আসে না। আমার মনে হয় যে একদম মানে কি বলবো, বিন্দু থেকে আমাদের সৃষ্টি, মানে প্রতিটা মানুষের সৃষ্টি, আবার দেখা গেছে মাটির সাথেই কিন্তু আমরা মিশে যাব। প্রত্যেকটা মানুষের জীবন কিন্তু আসলে এটাই ক্ষণস্থায়ী। আল্লাহ জানি না কয়দিনের জন্য মেহমান হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন। তো আমরা মানুষরা তো কেউই দুনিয়াতে আসলে চিরস্থায়ীভাবে থাকবো না, তবে মানুষের গুণগুলো কিন্তু পৃথিবীতে ঠিকই থেকে যাবে। তো এ কারণেই চেষ্টা করি যেখানে যে অবস্থাতেই থাকি না কেন, আমার থেকে যেন কেউ কখনো খারাপ কোনো ব্যবহার, খারাপ কোনো কথা বা খারাপ কোনো আচরণ কোনো কিছুই যেন না পায়।
যেখানে দেখি যে মানুষ আমাকে আঘাত দেওয়ার চেষ্টা করছে, সেখান থেকে আমি চুপচাপ সরে আসি, কিন্তু কোনো কথা বলি না, যেন সে কোনো কষ্ট না পায়। বাট আমার যেহেতু এখানে অসম্মান হচ্ছে বা আমার খারাপ লাগছে, আমি সেখান থেকে চুপচাপ সরে আসি। আমি কোনো তর্কে জড়াতে পছন্দ করি না, কারণ তর্ক আসলে মানুষের কখনো সম্মান বয়ে আনে না। তর্ক যেখানে বেশি সেখানে মানুষের অসম্মানিতই বেশি হয়। তো আমি সে কারণে প্রত্যেকটা বিষয়ে চুপ থাকতে বেশি পছন্দ করি। তো জানি না আসলে আমি কতটুকু ভালো মানুষ বা কেমন মানুষ, তবে প্রতিনিয়ত আমি আমার আপুদের অনেক অনেক কথা শুনি, অনেক অনেক প্রশংসা পাই। আমার কমেন্ট বক্স দেখলে তো বোঝাই যায়। সেই সাথে আমি যেহেতু বিজনেসের কারণে প্রায় 2.5 বছর ধরে আমার ফোন নাম্বার আমার প্রায় ভিডিওতেই দেওয়া থাকে, তো সে কারণে কিন্তু আপুরা প্রায় সময়ই আমাকে ফোন দেয়, তাদের মনের কথাগুলো বলে। সেই সাথে আমি এত এত আপুকে হেল্প করেছি। আসলে আমি আপুদের কমেন্ট বক্স, সেই সাথে আমার সাথে যে পার্সোনালি কথা হয়, আমি যে কত মানুষকে হেল্প করি, এইসব ব্যাপারে না আমি ভিডিওতে এতটা বলি না। আবার কমেন্টও যে অনেক পড়ে পড়ে শোনায়, এগুলো আসলে আমি করি না। আমি দেখা গেছে যে কাজগুলো করি সেগুলো সম্পর্কে কথা বলতে বেশি পছন্দ করি, তো এইসব ব্যাপারে কথা বলি না। তবে যারা ভালোবাসার তারা কিন্তু সবসময় এমনিতেই ভালোবাসবে, আর তাদের ভালোবাসাটা কিভাবে আমি অ্যাকসেপ্ট করছি এটা তো আমার আর যে আমাকে ভালোবাসছে তার ব্যাপার। তো যারা ভালোবাসে তারা তো বুঝেই বাসে, আর আমি তাদেরকে পর্যাপ্ত সম্মানটাও দেই আল্লাহর রহমতে। চেষ্টা করি আসলে সবার ভালোবাসা ধরে রাখার। তবে সব কিছু যে পাবলিক প্লেসে সবসময় বললেই যে অনেক হয়ে যায়, না বললেই যে হয় না, এরকমটা কিন্তু না। তো এই যে সব কিছু রান্না বাড়া সেরে ফেলছিলাম, সেই সাথে কিন্তু মেয়ের কান্নাটাও সকাল থেকে শুরু হয়েছে। মানে বড় মেয়ের কথা বলছি, রোজা। এখন অনেকে বলতে পারেন রোজা কেন কান্না করছে। রোজা হচ্ছে 7:30টার দিকে ঘুম থেকে উঠেছে, আর উঠেই সে কান্না শুরু করছে। আজকে হচ্ছে তার মৌখিক পরীক্ষা আছে। তো সে হচ্ছে সিলেবাসে যে পড়াগুলো আছে সেগুলো একটা পড়া খুব ভালো করে পারে না, মানে প্রথম অংশটা তাকে বলে দিলে সে পুরোটা বলতে পারে, তাছাড়া মানে সবটুকু সে বলতে পারে না। শুধুমাত্র একটা প্রশ্নের উত্তর, সিলেবাসে যা আছে সবগুলোর মধ্যে একটা প্রশ্নের উত্তর, আর সে কারণেই তার মনটা খুবই খারাপ। সে হচ্ছে পরীক্ষা দিতে যাবে না। তার কথা, আমার কাটাছেঁড়া ভালো লাগে না, নাম্বার কম ভালো লাগে না, হুজুর আমাকে নাম্বার কম দিবে সেটা আমার একদমই পছন্দ না, আমি হয়তো পরীক্ষাই দিব না, এর থেকে ভালো আমি পরীক্ষা না দেই, আমি না যাই, তুমি হুজুরের কাছে ফোন দিয়ে বলে দাও আমি যেহেতু পারি না তো আমি পরীক্ষাই দিব না। মানে সে তাকে এটাই বোঝানো যাচ্ছে না যে ওই প্রশ্নটা তো পরীক্ষাতে নাও আসতে পারে, তো তুমি হচ্ছে যাও, তুমি না পারলে হুজুরকে বলবা যে হুজুর আমি এটা পারি না, তাহলেই তো সব সমস্যার সমাধান হয়ে গেল। তুমি হয়তো বা একটা নাম্বার কম পাবে, কিন্তু সে হচ্ছে ভর্তি করার পর থেকে এখন পর্যন্ত কোনো সাবজেক্টে নাম্বার কম পায়নি, 100-তে 100 পেয়েছে প্রত্যেকটা সাবজেক্টে। আর আল্লাহর রহমতে ক্লাস 1-এ উঠেছে, রোজার রোল নং কিন্তু 1। আর ওর মধ্যে এই জিনিসটা কাজ করে একদম প্রথম থেকেই যে 100-তে 100 পেতে হবে, নাম্বার যদি 2ও কম পায় তাও তার এটা নিয়ে মানে অনেক কষ্ট মনের মধ্যে, কেন হুজুর কম দিল, হুজুর তো একটু দিয়ে দিতে পারতো নাম্বার।
তো এই অবস্থা। আর সে কারণেই মূলত সে খুব কান্নাকাটি করছিল, সে পরীক্ষা দিতে রাজি হচ্ছিল না। সে বলছিল যে আমি পরীক্ষা দিতে যাবই না। অনেক বুঝিয়ে শুনিয়ে ওর বাবা নিয়ে গিয়েছে। তো এরপরে কিন্তু আমি বাবুকে ওষুধ খাইয়ে, খাবার খাইয়ে, তারপর বাবুকে একটু ঘুম পাড়িয়েছি। সেই অবস্থাতে আমি এই যে এক বালতি কাপড় চোপড় ধুয়েছি, তারপর নিজে গোসল করে ফেলেছি। নিজে গোসল করার পরে বাবু আবার উঠে গিয়েছে, ওকে একটু শান্ত করে রেখে আমি এক দৌড়ে চলে এসেছি কাপড় শুকা দিতে। বাবু কিন্তু ঘরে সজাগ আছে। তো এত বেশি বাতাস ছাদে, আমি হচ্ছে একদিক দিয়ে কাপড় শুকা দিচ্ছিলাম, আরেক দিক দিয়ে কাপড় উল্টিয়ে যাচ্ছিল। ক্লিপ লাগিয়ে লাগিয়ে দিয়েছি, তারপরেও খুব বেহাল অবস্থা। তো এখন হচ্ছে আর এগুলো দেখার টাইম নেই, তাড়াতাড়ি বাসায় চলে যাব, যেহেতু বাবু সজাগ আর ওকে আমি <laughs> রেখে এসেছি। রুমে অবশ্য তালা দিয়ে এসেছি। সুভানা বেবির একদম ছোট ছোট যে কাপড়গুলো সেগুলো কিছু রয়ে গিয়েছে, ওগুলো বাসায় গিয়ে বারান্দাতে দিয়ে দিব, তো ওগুলো আর এখানে দিলাম না। তো এরপরে হচ্ছে আমি সুভানা বেবিকে আবার বাসায় গিয়ে তেল মালিশ করেছি, তারপর হচ্ছে ওকে অনেকটা সময় দিয়েছি। আমি কাপড় চোপড় যখন শুকা দিয়ে আসি তখন হচ্ছে বেলা 10টা বাজে, আর এখন হচ্ছে বেলা 11টা বাজে, বুঝতেই পারছেন। এই 1 ঘন্টা সময় আমি সুভানা বেবিকে দিয়েছি। এরপর বাবু একটু সময়ের জন্য ঘুমিয়েছে, ওই যে 5-10 মিনিটের জন্য। আর এই সময়ে আমি তাড়াহুড়া করে বাকি কাজগুলো সারছিলাম। মানে সকালে যে আমাকে একবার ঘর ঝাড়ু দিতে দেখলেন, তখন কিন্তু শুধু ডাইনিং রুমটাই দিতে পেরেছিলাম, আর কিন্তু দিতে পারিনি। এখন হচ্ছে আবার বাকি 2 রুম আর হচ্ছে বেডরুম, ডাইনিং আবারও দিব। মানে পুরো বাসাটা এখন মূলত আবার ঝাড়ু দিয়ে ফেলবো। আর রোজার বাবার যে রান্নাটা আছে সেটাও কিন্তু আমি করে ফেলবো। ও ঘুমে থাকতে থাকতে দেখা গেছে ও মানে আমি তরকারিটা চুলায় বসানোর পর কিন্তু ও আবারও ঘুম থেকে উঠে গিয়েছে। এরপর কিন্তু আবার ওকে সামলাতে হয়েছে। আসলে এইভাবেই দৌড়ের উপরে সব কাজগুলো করি। আবার দুপুরবেলা আপনাদের ভাই আসার আগে আমাকে পার্সেলগুলো রেডি করতে হবে, মানে অনেক কাজ আছে। তার মধ্যে সুভানা বেবিকে গোসল করাবো, রোজা আসলে ওকে গোসল করাবো, আবার সবার খাওয়া দাওয়া, মানে এগুলো পর্যায়ক্রমে না চলতেই থাকে। তবে সব কিছু তো আসলে ক্যামেরাবন্দি করা সম্ভব না। আমি বেলা 11:30 পর্যন্ত আপনাদের সাথে সব কিছু শেয়ার করেছি, তাতেই দেখেন আজকের ভিডিওটা 15 মিনিটেরও বেশি, প্রায় 16 মিনিটের কাছাকাছি হয়ে গেছে। আচ্ছা আপুরা, আরেকটা কথা বলি, আমাদের পেজে যে তেলের ডেলিভারি চার্জের উপর অফার চলছিল, ওটা কিন্তু আজ শনিবার রাত 12টা পর্যন্ত থাকবে। তো যারা যারা হোমমেড অর্গানিক হেয়ার অয়েল নিতে চান চুলের যে কোনো সমস্যা দূর করতে, তারা কিন্তু দ্রুত আজকে ভিডিওটা পাবলিক হওয়ার পরপরই দেখে অর্ডার করে ফেলবেন, কারণ রাত 12টার পরে কিন্তু অর্ডার করলে আর আমি এই অফারটা আপনাদেরকে দিতে পারবো না, কারণ তখন কিন্তু কুমিল্লার মধ্যে ডেলিভারি চার্জ 100 টাকা, কুমিল্লার বাইরে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ 150 টাকা দিয়ে নিতে হবে। আর এখন হচ্ছে কুমিল্লার মধ্যে ডেলিভারি চার্জ একদম ফ্রি, আর কুমিল্লার বাহিরে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ মাত্র 50 টাকা। আর এই অফারটা থাকবে শুধুমাত্র আজকে রাত 12টা পর্যন্ত। তো আপনাদের চুলে অনেক অনেক সমস্যা আমি জানি, প্রায় মানুষেরই চুলে এখন অনেক অনেক সমস্যা। তো এই চুলের সমস্যা যারা যারা দূর করতে চান দ্রুত কিন্তু অর্ডার করে ফেলবেন। আর স্ক্রিনে হচ্ছে আমি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিলাম, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানেও নক দিতে পারেন। এছাড়া কিন্তু আপনারা সরাসরি কল করেও আপনাদের অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। করছি আপুরা খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ সবসময় তো আসলে এই অফারটা রাখা সম্ভব না বা দেওয়া সম্ভব না। তো যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আর আপনাদের যে কোনো মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।